বিদেশি মানুষ এই জায়গায় কাজ আইছি, তো প্রশাসন হোক বা আইনের লোক ই হোক, আপনার এলাকার লোক হোক, আমার দয়া ধর্ম করে আমার এই একটু হেল্প করে আমার টাকাটা উঠাই দেন, আমি একটু বিদায় করে দেন, আমি একটু যাই পারি। আপনার কাছে সবার কাছে আমার অনুরোধ। নাম নাল মিয়া, আমি কালিয়া বারোইপাড়ায় কাজ করছি ব্রিজে। করার পরে আমি দশ বারো জন শ্রমিক নিয়ে কাজ করছি। কাজ করার পরে আমি বহুত কষ্টে এই জায়গায় রয়েছি, টাকা পয়সা দেয় না কোম্পানি থেকে, আমি যাইতেও পারতাছি না, কোনো দিক করতে পারতাছি না। লোকজন কিছু বিদায় করছি আর কিছু আছে, এটা নিয়ে আমি বহুত কষ্টে আছি। আমি গরিব মানুষ, আমি ভাঙ্গার কাজ করি। আমার বাড়ি জামালপুর।
জামালপুর।
তে তে ছয় মাসের কাম এক বছর আমার পার করে দিয়েছে। লোকজন নিয়ে আসতো, দশজন লোক নিয়ে কাজ করতেছি। এরা ইঞ্জিনিয়ারের আন্ডার আইসি, কোম্পানি আন্ডার আইসি নাই, পরে লাস্টে দিয়ে কোম্পানি আন্ডার আইসি। আসার পরে কন্ট্রাক্টর বাদ দেওয়ার পরে কোম্পানি আন্ডারে আসার পরে সে পরে এখন কোম্পানি টাকা দেয় দেয় না দেয় দেয় না। এর মধ্যে আমার বিল আসছে তেরো লাখ নয় হাজারের মতো, দশ হাজারের মতো। সে নেয় আমার টাকা দিয়েছে আট লাখ, আর বাদ বাকি টাকা বাকি। আজকে না কাল, কালকে না পরশু, এই অবস্থা করে আজকে আমার বিশ দিন যাবৎ কাম শেষ হয়ে গেছে। আজ পর্যন্ত আমার টাকা দেয় না। এইভাবে ঘুরেতে ঘুরেতে আমার আর অসহ্য ধৈর্য শেষ হয়ে গেছে, আমি আর পারতাছি না কোনোভাবে। লোকজন বিদায় করে দিছি, বহুত কষ্ট করে হাতে পাও ধরে খাওয়ান লাগে বিদায় আমি আর এইভাবে কুলিতে পারতাছি না। আমি এই জায়গায় লোকজন নিয়ে বই থাকার অবস্থায় পরে লাস্টে দিয়া আমি অনেক এই অবস্থা বিশ দিন ধরে অনেক পড়ে আছি বইয়া। এগুলোর কাছে টাকা চাইলে খালি কয় আজকে না কাল, কালকে না পরশু।
ঠিকাদারের নাম আপনার জানা আছে না?
আচ্ছা,
হুম, অফিস পরে এমনি সাইডে ইঞ্জিনিয়ার আছিল, ইঞ্জিনিয়ারে কইছে আমরা টাকা পয়সা ম্যানেজ করে দিব, তোমরা কাজ করো। ওই কথার অনুযায়ী আমি কাজ করছি। কাজ
ভাই, সাইডে সাইডেতে কথা বলেন।
টাকা চাইতে গেছি, যাওয়ার পরে
আমাকে পুশ
টাকা চাইতে গেছি, কাম বন্ধ করে থাকার পরে টাকা চাইতে গেছি। টাকা চাইতে পরে অফিসে যাওয়ার পরে আমার তিন চারজন মিলে মারতে আইছে, ইঞ্জিনিয়ার নিটন, তারপরে অফিসে টাকা দেয়, খোরাকির টাকা মুখা দেয়, ওই যে ওই পার নদীর ওই পার বারে ইয়ে কালিয়াপাড়, কালিয়াপাড় অফিসে যাওয়ার পরে আমার হাতাহাতি পর্যন্ত হয়ে গেছে।
কোন জায়গায় সে অফিসটা কোথায়? আচ্ছা।
আপ- আপনি যে কন্ট্রাক্টরের মাধ্যমে আইছেন তার নাম কি?
তার নাম হলো জসিম।
জসিম। ওর বাড়ি কোথায়?
হ্যাঁ, এর বাড়ি বরিশাল।
বরিশাল। আহ, উনি কি সাব কন্ট্রাক্টর নাকি?
সাব কন্ট্রাক্টর আছিল, কিন্তু আমি কন্ট্রাক্টর পনেরো দিন কাম করে ওরে কন্ট্রাক্টর আমি ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে আমি চলে যাব।
হুম হুম।
তারপরে ইঞ্জিনিয়ার এরা সবাই মিলে দিলে আমার রাহে দিছে, রাহে দিয়ে কাম করে মাধব রাহে দিছে, এরপরে হাকিম, তারপরে নিটন।
ইঞ্জিনিয়ারের নাম কি? কোন ইঞ্জিনিয়ার আপনাকে রাখছে? হুম হুম। ওরা কি বলছে আপনাকে?
হেরা কইছে টাকা পয়সা আমরা দিমু, তোমরা কাজ করো, কাজ আটকাও না, তোমরা কাজ করতে থাও।
হুম
আমি কইছি না স্যার, আমি চলে যাব, আমি এইভাবে কাজ করবো না, লোকজন নিয়ে আমি চালাতে পারবো না, আমি আমার এমন কোনো চালান নাই যে আমি ওই চালান দিয়ে আমি এই ব্রিজে কাজ করব।
হুম।
পরে কইছে ঠিক আছে সমস্যা নাই, তোমরা কাজ করতে থাও, আমরা টাকা দিয়ে পেমেন্ট করে দিব, তোমার কাম শেষ হবো, কাম শেষ হওয়ার পরবর্তী তোমাকে আমার টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো, তুমি চলে যাও।
এখন কি বলছে উনি?
এখন আজকে না কাল, কালকে না পরশু এই অবস্থা করে এখন আমাকে চিনে না, খালি কয় কন্ট্রাক্ট দাঁড়ানো, কন্ট্রাক্ট দাঁড়ানো। কন্ট্রাক্টরের কাছে ফোন দিলে কন্ট্রাক্টর কয় যে আমি তো কাম তোমার কাছে দিয়ে দিছি, তুমি আমাকে চাপ ফোন দাও কেন? মানে কন্ট্রাক্টর এনে কোনোভাবেই চাপে না।
এখন আপনি কি চাচ্ছেন কর্তৃপক্ষের কাছে?
আমি চাচ্ছি অনে আমার বিচারে যা হয় আমার টাকাটা যেমনি হোক সমাধানের লোকজনের দিয়ে মাত্র আমাকে একটা পরিস্থিতি বানাই দেন আপনারা, যেমনি ভালো।
আপনাদের কাছে এটুকু আমাদের অনুরোধ।
আমার এইটুকু আপনাদের কাছে
হ্যাঁ,
আপনি তাদের
প্রশাসনের ইয়ে যাইতে চাইতেছি। হ্যাঁ, এরপরে আমি আপনাদের আনার পরে তো আমি প্রশাসনের ইয়ে জানি আপনারা যেই ডিসিশন দিয়ে যাইতেছেন ওই ডিসিশন অনুযায়ী আমি অনেক চলতেছি। তারপরেও অন আপনাদের আবার আমি ই করছি আপনার, তারপরে মেম্বার চেয়ারম্যানে ফোন দিলে ওরা যায় না, মানে এরা চাপে না, এরা খালি কয় আজকে না কালে, আজকে না কালে, এই অবস্থা করে আমার দিন নিতেছে।
হুম,
তা আমি না পারক অবস্থায় যাই আমি আপনাদের মানে সাংবাদিক অবস্থায় যাই হোক আপনারা আমার আইন প্রশাসনের যেমনি নিয়ে যান আমি যাব, আমাকে এটা একটু বাঁচায় দেন এইটা।
বলেন।
নাম মাধব বিশ্বাস, হ্যাঁ, আপনার বোয়ালমারী থানা, জেলা ফরিদপুরে। এখানে আপনার কালিয়া ব্রিজের প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে আমি আছি। এখানে আপাতত কাজকাম যতগুলো আছে সবগুলো আমার অধীনেই চলতেছে।
আপনাদের কোম্পানির নাম কি?
আমার company concrete and steel technology.
এইটার ইঞ্জিনিয়ার আপনি?
হ্যাঁ, এটার ইঞ্জিনিয়ার আমি।
অফিসটা কোথায়?
শ্যামলী আদাবর।
আচ্ছা, আমরা অভিযোগ পাইছি যে আপনাদের এখানে যে শ্রমিকরা কাজ করে, বাইরের শ্রমিক জামালপুর বাড়ি ওনাদের, তা ওনারা দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করতেছে, আপনাদের কাছে কিছু টাকা তাদের বকেয়া আছে। তো এই বিষয়ে আপনাদের কাছে বারবার বলেও তারা সে টাকাটা পাচ্ছে না, তো এই বিষয়ে আপনি কতদূর জানেন?
টাকার বিষয়টা যতটা আপনারা শুনছেন ততটা সত্য না, কারণ এখানে উনি একজন সাব ঠিকাদারের মাধ্যমে আসছেন, সরাসরি আমার প্রতিনিধির মাধ্যমে এখানে এন্ট্রি হয়নি। তো ওনার সাব ঠিকাদার আমার অফিস থেকে টাকা নিয়েছে দশ লক্ষর মতো, কিন্তু ওনারা যে কাজ করছে তাতে তেরো লক্ষ টাকার মতো বিল আসবে। এখনও বিলটা ফাইনাল করিনি, যদি ফাইনাল করলে কিছু কম বেশি হতে পারে। এখন আমার অফিস ওনার চলার জন্য, কাজ করার জন্য যথেষ্ট টাকা দিয়ে গেছেন, এবং কাজ যখন শেষ তখন বলছে আপনি অফিসে আসেন, অফিসে এসে হিসাব করি, হিসাব করে আপনি যত টাকা পাওনা থাকেন তত টাকা আমরা দিয়ে দিব। টাকাটা এক খাতে যদি না পারি আপনাকে দুই খাতে আমরা টাকাটা শেষ করে দিব।
আমরা আর একটা বিষয় শ্রমিক সদরের কাছে জানতে পেরেছি যে যে সাব ঠিকাদারের আন্ডারে উনি কাজ করছিলেন তার সঙ্গে মানে ওই টাকা পয়সা নিয়ে সমস্যা হয়, উনি কাজ ছেড়ে দিছিলেন, কাজ ছেড়ে দেয়।
পনেরো পনেরো দিন হলেই কাজ ছেড়ে দেয়।
পরবর্তীতে আপনার আপনারা অফিস কর্তৃপক্ষ আপনারা তাদের বলেন যে ঠিক আছে আমরা তোমাদের দেখব, সেইভাবে তাদের আবার কাজে আপনারা ইনক্লুড করেন।
হ্যাঁ,
এই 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 বিষয়টা কত দূর?
এই বিষয়টা হচ্ছে ওনার যে সাব ঠিকাদার যার মাধ্যমে আমার ব্রিজে আসছিলেন, ওনার পর উনি সম্পূর্ণ স্বনির্ভরশীল ছিলেন না। ওনার চিন্তাধারা ছিল যে আমার টাকা পয়সা মাইর হবে। এর জন্য আমাদের ডাইরেক্টর মহোদয় এবং আমরা যারা প্রজেক্ট ইঞ্জিনিয়ার আছি তারা বলছে আপনি কাজ করেন নির্ভয়, আপনার যতটুকু হেল্প করা লাগে আমরা হেল্প করব। এবং <clears throat> এই পর্যন্ত হেল্প করে আসছি এবং কাজটাও আমার শেষ করছে। এখন ফিনিশিংয়ে ওনার ওয়ার্কারের কিছু টাকা বকেয়া আছে, সে টাকাটাও বলছে আমরা দিয়ে দিব, কিন্তু অ্যাটলিস্ট অফিস থেকে হিসাবটা করলে আমরা বাকি টাকা দিয়ে দিতে ওনাকে সক্ষম।
এখানে একটা বিষয় আছে, আপনি যেটা বললেন আপনারা কাজ করেন আমরা যতদূর পারি হেল্প করব, কারণ তারা তো গায়ে খাটতেছে, তাদের পারিশ্রমিক দেবেন, এটা তো হেল্প হচ্ছে না।
হ্যাঁ,
এটা তাদের পারিশ্রমিক কিভাবে ঠিক করছেন আপনারা, এটা নির্ধারণ করছেন কিভাবে তাদের পারিশ্রমিকটা?
পারিশ্রমিক পারিস হ্যাঁ, নির্ধারণ বলতে আমার সাথে এরকম মূল কোনো চুক্তি হয়নি যে আপনাকে আমি এভাবে টাকা দিব, কিন্তু কাজ করতে যতটা অর্থ প্রয়োজন আমি ততটা অর্থ দিব, এবং ওখান থেকে বেরোয় আসতে যতটুকু সাহায্য করার দরকার মানে টাকা পয়সা দিয়ে আমি ওইভাবে বের করে নিয়ে আসবো। এতটুকু আমার কোম্পানির প্রতিশ্রুতি দেওয়া ছিল যে আপনি কাজ করবেন, আমার সাইড থেকে বেজুতি হয়ে আসবেন, এরকম কিছু হবে না, আমরা এর জন্য ফুল সাপোর্ট আপনার জন্য।
তো যেহেতু আপনারা আসলে কনস্ট্রাকশনের কাজ সবসময় আপনারা করেন, আপনারা তো অবশ্যই জানেন একজন শ্রমিকের মজুরি কেমন হতে পারে, আর তাদেরও আর একটা চাহিদা থাকতে পারে। শুরু থেকে কি আপনারা এই শ্রমিক এবং আপনারা অফিস কর্তৃপক্ষ এরকম কোনো এগ্রিমেন্ট কিংবা এরকম আপনাদের মজুরি দিব এই ধরনের কোনো কথাবার্তা কি আপনাদের হয়েছে, মৌখিকভাবে হোক কিংবা লিখিতভাবে হোক?
মৌখিকভাবে আপনার কথা হয়েছে, লিখিতভাবে কোনো কথা হয়নি। তবে কাজ করতে যত মজুরি যায় ওনার সকল মজুরি আমার কোম্পানি দিবে, কারণ আমার কোম্পানি কখনো মজুরি কম দেয় না। কারণ একটা লোক কাজ করে তার প্রতিষ্ঠানে দুঃখ পাবে কিংবা লস করে চলে যাবে, এরকম কোম্পানির মন মানসিকতা নেই। এখনও হিসাব করে বলুক যে না আমি এত টাকা পাবো, আমার কোম্পানি দিতে বাধ্য, কোম্পানি এতটুকু মন মানসিকতা আছে।
না, উনি আমাদের বলছেন উনি পাঁচ লক্ষ একাশি হাজার টাকা ওনার ডিউ আছে এখনও, এটা বলছেন উনি আমাদের।
এটা
এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
উনি এটা বলা জিনিসটা এক আর হিসাব জিনিসটা আর এক। কাজ শেষ করে হিসাব করতে হিসাব করে বসুক, যদি পাঁচ লক্ষ টাকাই পায় আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকাই দিবে, এক টাকাও কম দিবে না।
ধরে নেন এটা এটা কিভাবে দেবেন আপনারা?
হিসাব করে পাঁচ লক্ষ পেলে পাঁচ লক্ষই দিবে। এটা হচ্ছে আপনার উনি যে বলতেছে ওনার পার মেশিন দুই হাজার করে, ঠিক আছে, ওইখানে দুই হাজার হোক একুশশো হোক কিংবা আঠারোশো হোক, একটা সমন্বয়ের বিষয় আছে।
হুম।
ওই সমন্বয় করে যতগুলো মেশিন আসছে কিংবা যতগুলো ওয়ার্কার গেছে ওই হিসাবে বিল দিবে, বিল যত টাকা আসে তত টাকা দিতে বাধ্য।
এখন।
আরেকটা বিষয় আছে কি ভাই, সেটা দিবেন, কিন্তু ওনারা আমাদের জানালো বিশ দিন হয়ে গেছে আপনাদের না কাজ, বিশ দিন ওনাদের কাজ শেষ হয়ে গেছে, ওনারা কিন্তু বসে বসে খাচ্ছে। ঠিকাদার কিংবা কোম্পানি কেউ কিন্তু তাদের দেখতেছে না। এরা যে মানবেতর জীবনযাপন করতেছে এটা আপনাদের কাছে বারবার তারা বলার পরও আপনারা কি সমাধান দিচ্ছেন তাদের?
বসে খাচ্ছে বলতে আমিও তো গত বৃহস্পতিবারও তিরিশ হাজার এবং শনিবার রবিবারও বিশ হাজার টাকা দিচ্ছি ওনাদের, ওনারই টাকা পারপাস। এরপর যদি ওনার কোনো অসুবিধা থাকে আমাদের ডাইরেক্টর মহোদয়কে বললে ডাইরেক্টর মহোদয় একটা সমাধান দিবেন। কারণ ডাইরেক্টর
মূলত তারা হচ্ছেন নিডি মানুষ, দরিদ্র মানুষ। এই ধরেন বিশ দিন বসে আছে, তারা অন্যতর কাজ করলে তাদের একটা বেনিফিট আসতো সেখান থেকে, কিন্তু আপনারা বিল না দেওয়ার কারণে তারা সেটা থেকে বঞ্চিত হচ্ছে। এই বিষয়টিকে আপনারা ভেবে দেখছেন একবারও?
এই বিষয়টা অবশ্যই ভাবা আছে, কারণ যে কাজটা উনি করতেছেন, আমার তো দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন এবং আমার কোম্পানির পুরাতন লোক, নতুন লোক না, তো আগে পরে অনেক কাজ করছে। ওনাকে আমার মালিক মহোদয় প্লাস ডাইরেক্টর মহোদয় যথেষ্ট স্নেহ করে। ওনার যদি কোনো অসুবিধা হয় আপনার অর্থনৈতিকভাবে ফেলে দিবে না, ওনার দাবি রাখবে, এতটুকু বিশ্বাস আমার কোম্পানির প্রতি আছে। উনি যদি বলে স্যার আমি দশ হাজার টাকা লোজার হয়েছি বসে, সে টাকা দিতে সক্ষম আছেন। আমার
উনি কিন্তু অলরেডি অসুবিধার ভিতর আছে, যেটা আমরা শুনলাম এখানে অনেক জায়গায় উনি ধার দেনা আছে, তারা ওনাকে বেশ মানে কটু কথা শোনাচ্ছে এবং হুমকি ধামকিও দিচ্ছে। তো এই বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন?
কটু কথা, হুমকি দামকি, এটা সবার জন্য লজ্জাজনক। যেহেতু সাইড আমার, সব কিছু আমার পর আসবে। একটা লোক যদি বেশি কথা বলে সেটাও কিন্তু আমার পর ঘুরে আসবে যে অমুক সাইডে অমুক কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছে, তার এরকম বেইজ্জতি হয়েছে। এটা যতটা লাল ভাইয়ের জন্য দুঃখজনক, তার চেয়ে বেশি দুঃখজনক আমার কোম্পানির জন্য। টাকার জন্য যদি ওনাকে কেউ হুমকি দামকি দেয়, এটা আমিও মালিক মহোদয়কে বলবো, আমাদের ডাইরেক্টর মহোদয়কে বলবো, ওনার টাকাটা অতি দ্রুত দিয়ে ওনাকে সম্মানের সহিত আমার সাইড থেকে নিয়ে যাবে।
ঠিক আছে।